দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর অনেকটা নতুন রূপে ফিরে এসেছে BNP সহ দেশের ছোট বড় বিভিন্ন রাজনৈতিক দলগুলো। দেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় চমক গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের নতুন দল। তাই আওয়ামী লীগ নির্বাচনের মাঠে দৃশ্যমান না থাকলেও আগামী জাতীয় সংসদ নির্বাচন খুব সহজ হবে না বলে মনে করছেন বিএনপির নীতি নির্ধারকেরা। নির্বাচনে বিএনপিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে এমনটা ধরেই আগামী দিনের রাজনৈতিক কর্মপরিকল্পনা ঠিক করছে BNP. গত বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে অনুষ্ঠিত BNP বর্ধিত সভার পর সম্ভাব্য এমন পরিস্থিতিরই পূর্বাভাস দিয়েছেন সংশ্লিষ্ট কয়েকটি সূত্র। সভায় মূলত এ ধরনের সম্ভাব্য পরিস্থিতিরই পূর্বাভাস দিয়ে তৃণমূল নেতাদের সজাগ থাকতে বলা হয়েছে। এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায় তার প্রস্তুতি হিসেবে তৃণমূলের নেতাদের দেওয়া হয়েছে বেশ কিছু নির্দেশনা। BNP নেতারা বলছেন, বর্ধিত সভায় মূলত তিনটি বার্তা দেওয়া হয়েছে। প্রথমত, দলীয় ঐক্য ধরে রাখা।
আলোর পথে নতুন দিশা।
দ্বিতীয়ত, কর্মীদের দখল, চাঁদাবাজি সহ সামাজিক অপরাধ থেকে বিরত থাকা। আর তৃতীয়ত, নির্বাচনে সম্ভাব্য প্রতিপক্ষের বিষয়ে সতর্কতা। দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় রেখেই ঘুরে ফিরে তৃণমূলকে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ এসেছে। বিশেষ করে মানুষ বিরক্ত হয় এ ধরনের যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড থেকে নেতাকর্মীদের বিরত থাকার বার্তা এসেছে বর্ধিত এ সভা থেকে। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষতার ব্যাপারে সতর্ক থাকতে বিএনপির বর্ধিত সভা থেকে বার্তা দেওয়া হয়। দলটির পক্ষ থেকে বলা হয়, ছাত্র তরুণদের একটি অংশ অন্তর্বর্তী সরকারে রয়েছে, ফলে সরকার নিরপেক্ষ নয় এমন কিছু সামনে এলে যে কোনো সময় তা ইস্যু হয়ে উঠতে পারে। বিএনপির এক শীর্ষ নেতা জানিয়েছেন, জাতি ফ্যাসিবাদের ফয়সালা করেছে রাজপথে। নির্বাচিত সরকার গঠিত হবে জাতীয় নির্বাচনে, আর সংস্কার চলমান প্রক্রিয়া সচল হবে সংসদে। এই হল বিএনপির রোডম্যাপ। এই লক্ষ্যে রোডম্যাপের জাতীয় ঐক্য তৈরি করেছেন tarek rahman. জাতীয় নির্বাচন হওয়া পর্যন্ত এই ঐক্য ধরে রাখতেই মূলত দিক নির্দেশনা দেয়া হয় বিএনপির বর্ধিত সভায়। সাদমান সাকিব, কালের কণ্ঠ।